আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আমরা কালকে এসেছি ভাবির বাবার বাড়ি। কালকে যাইতে চাইছিলাম কিন্তু বৃষ্টির কারণে যেতে পারিনি। সকালে উঠেও যাইতে চাইছিলাম কিন্তু সকালেও বৃষ্টি হয়েছে। এখন বৃষ্টি একটু থামছে। এটা হচ্ছে আমার ছোট ভাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নাম নাজাত আহমেদ। কালকে আমরা ভাবির বাবার বাড়ি কালকে যাইতে চাইছিলাম, কারণ বৃষ্টি হয়েছিল যে যেতে পারি নাই। আজকে সকালেও যাইতে পারি না বৃষ্টি নিগা। আইসা আমরা দেখি একটা নতুন গাছ, তার নাম কদবেল। আপনারা কি কদবেল গাছ দেখেছেন? তা কমেন্টে বলে দিন।
গাইস, ওই যে কদবেল ধরছে, দেখা যাচ্ছে না এখান থেকে, তাও দুইটা দেখা গিয়েছে, দেখেন ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় তাও তিনটো, এই যে তিনটে তিনটে।
কদবেল গাছ আমি আগে কখনো দেখিনি, আজকে প্রথম দেখলাম। আমার ভাবির বাড়ি এই জায়গাটা হচ্ছে মাসুমপুরে। এটা হচ্ছে গ্যারেজ। আমি ভিডিও বানাচ্ছি, আমার ছোট ভাই প্রচুর ডিস্টার্ব করছে ভিডিও বানাতে, তাই দরজার বাইরে পাঠিয়ে দিয়েছি। এখন দেখি খুলে দিই, কই গেল আমার ভাই, লুকাইছে। হ্যালো, দরজার বাইরে পাঠিয়ে দিয়েছিলাম, তাই আমার ভাই আমার উপরে খুব রাগ করছে। এখন দেখি কি করে রাগ ভাঙানো যায়, চলেন যাই। ইসি দেখেন দেখেন গাইস, আমার কামড় দিব ইশালা। ফার্স্টে দেখে মনে হয়েছিল আপনাদের অনেক ভদ্র ছেলে, ভদ্র ছেলে এরকম দেখুন। ছাড়বি, টাটা বাই বাই, আর যেন দেখা না পাই। আমার ভাইটারে দেখে প্রথম প্রথম সবাই ভাববে যে অনেক শান্তশিষ্ট, কি ভদ্র ছেলে, এরকম ছেলে অনেক কোনো মানে কোথাও হয় না এরকম। দেখেন মারতে দিই না, তাই রাগ করে ওখানে বসে আছে।
আমরা প্রতিদিন এরকম ভাবে ফাইট করি।